এই সেপ্টেম্বর 2024 মীন রাশির কোন দিক থেকে ভালো হতে যাচ্ছে এবং কোন দিকে থাকতে হবে সাবধানে, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। মীন রাশির শিক্ষা, প্রেম, ভালোবাসা, সাংসারিক জীবন, স্বাস্থ্য, ভাগ্য, কর্মজীবন, এই সমস্ত কিছু আজকে বিস্তারিত আলোচনা করব। বিশ্লেষণ করব গ্রহ কী অবস্থায় রয়েছে এবং কি ফল দিতে সক্ষম এই মীন রাশিকে, এবং এই মাসে আবার কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবে, এই সমস্ত কিছু তুলে ধরবো আজকে। গ্রহদের এই গোচরের ফল চন্দ্র রাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ আমাদের অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের প্রোগ্রাম দেখছেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করছি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে কি বলতে চাচ্ছি। মীন রাশির ক্ষেত্রে বর্তমানে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির উপর অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাশির তৃতীয় ঘর বৃষ রাশি, এই ঘরে অবস্থান করছে মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। রাশির চতুর্থ ঘর যেটা মিথুন রাশি, এই ঘরে অবস্থান করছে মীন রাশির কারক গ্রহ মঙ্গল। রাশির ষষ্ঠ ঘর যেটা সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে স্বয়ং সূর্যদেব, নিজের রাশিতেই অবস্থান করছে 16ই সেপ্টেম্বর পর্যন্ত এবং প্রবল শত্রুহন্তার যোগ তৈরি করেছে। তারপর এই রাশিতেই আবার কিন্তু অবস্থান করছে বুধ 23শে সেপ্টেম্বর পর্যন্ত। তারপর আবার 23শে সেপ্টেম্বর বুধ রাশি পরিবর্তন করবে আর 16 সেপ্টেম্বরে সূর্যদেব রাশি পরিবর্তন করবে। সূর্যদেব প্রবেশ করবে কন্যা রাশিতে, যেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। আর বুধ নিজের রাশিতে প্রবেশ করবে, বুধ আবার নিজের রাশি এই কন্যা রাশিতে উচ্চ অবস্থায় হয়ে যাবে সেই সময়। সে সময় কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে 23 তারিখ থেকে এই মীন রাশি। এবং বর্তমানে এই সপ্তম ঘর কন্যা রাশিতে অবস্থান করছে কেতু। কেতু অবস্থান করছে আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে। আর এই সপ্তম ঘরে আবার শুক্র অবস্থান করছে নিচ অবস্থায়, 18ই সেপ্টেম্বর পর্যন্ত অবস্থান করছে। তারপরে আবার শুক্রদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে নিজের রাশি তুলা রাশিতে, যেটা মীন রাশির ক্ষেত্রে অষ্টম ঘর। এবং এইখানে শুক্র যখন প্রবেশ করবে, অষ্টমপতি শুক্র নিজের ঘরে অবস্থান করছে, এখানেও কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করবে মীন রাশির ক্ষেত্রে।
রাশির দ্বাদশ ঘর কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং বক্রী অবস্থায় রয়েছে। এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান সেপ্টেম্বর মাসে মীন রাশির ক্ষেত্রে। এবার এই গ্রহরা কি ফল দিতে যাচ্ছে মীন রাশিকে সেই ব্যাপারে বিশেষ আলোচনা করব। এই সেপ্টেম্বর মাসে মীন রাশির শরীর স্বাস্থ্য ব্যাপারে বিশেষ সজাগ থাকতে হবে, কারণ রাহু শনিদেবের নক্ষত্র অবস্থান করছে, রাশির উপরেই অবস্থান করছে। আর শনিদেব দ্বাদশপতি, তার সাথে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করছে। এ সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। বিশেষ করে পেটের অসুখ যাদের, খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। পেটজনিত সমস্যা এই সময় ভোগাবে এই মীন রাশিকে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষার ঘর, আর মীন রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর হচ্ছে কর্কট রাশি, যার অধিপতি চন্দ্রদেব। আর এই পঞ্চম ঘরে আবার রাহুর দৃষ্টি পড়ছে। পড়াশোনার ক্ষেত্রে যারা প্রাথমিক শিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু পড়াশোনাতে বাধা থাকবে। তবে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের আবার যাত্রা হবে। এই সেপ্টেম্বর মাসে মীন রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার জায়গাটাও অতটা ভালো না, মনের মধ্যে ভ্রম তৈরি হবে, অস্থিরতা থাকবে। তবে বন্ধুবান্ধব, নতুন বন্ধু বান্ধবের সংখ্যা কিন্তু যথারীতি বাড়বে। প্রেম ভালোবাসা যে শুধু বন্ধু বান্ধবদের মধ্যে থাকে সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার আর জায়গা নাই। তো এই সময় সন্তানদের পিতামাতার উপর বিশেষ মানে এই যে ভালোবাসার জায়গাটা বিশেষ করে খেয়াল রাখতে হবে, কারণ মুখের ভাষার উপর যথেষ্ট কন্ট্রোল করতে হবে, যেন এমন কোনো কথা বললাম যে মা বাবারাই অসন্তুষ্ট হয়ে গেল। এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ রাশির উপর আবার রাহু অবস্থান করছে, আর বাণীর কারক মঙ্গল চলে এসছে চতুর্থ ঘরে। তো এই সময় কিন্তু মুখের ভাষা যথেষ্ট খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গল কি? মঙ্গল হচ্ছে অধৈর্যের কারক, ক্রোধের কারক, একটুতেই মানে রেগে যাওয়া, চট জলদি, এগুলো কিন্তু মঙ্গলের মধ্যে থাকে, যার জন্য মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মীন রাশির ক্ষেত্রে সাংসারিক মানে সুখ, এই যে সপ্তম ঘর, যেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে কন্যা রাশি, তো কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ 23 তারিখ পর্যন্ত ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে সিংহ রাশি। মীন রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর হচ্ছে সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ। সাংসারিক জীবন অতটাও কিন্তু ভালো না মীন রাশির ক্ষেত্রে 23 তারিখ পর্যন্ত অশান্তি হবে, জীবনসাথীর শরীর স্বাস্থ্যের দিকে আবার অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সাথে একটা ইগোর প্রবলেম থাকবে। এটা কিন্তু 23 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে যখন বুধ নিজের ঘরে প্রবেশ করবে এই সপ্তম ঘরে, তখন বুধ কিন্তু উচ্চ অবস্থায় হয়ে যাবে। তো সেই সময় আবার সংসারে সুখ শান্তি আবার যথেষ্ট ফিরে আসবে।
এবং লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতি হবে এই সময়। এই সময়কালে নিজেদের মধ্যে প্রেম ভালোবাসা যথেষ্ট বৃদ্ধি পাবে এবং একে অপরকে কিন্তু সাপোর্টও করবে এই সময়। তবে কর্মক্ষেত্রে এই যে সেপ্টেম্বর মাসে কর্ম এবং ভাগ্য যথেষ্ট সঙ্গ দিবে এই রাশি, কারণ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির তৃতীয় ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। বৃষ রাশিটা হচ্ছে স্ত্রী রাশি, এই ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আর মঙ্গলদেবের নক্ষত্রে অবস্থান করছে মৃগশিরাতে। এবং মঙ্গল হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অধিপতি। এই মঙ্গল আবার অবস্থান করছে সুখের ঘর চতুর্থ ঘর মিথুন রাশিতে। তার সপ্তম দৃষ্টি পড়ছে মীন রাশির কর্মের ঘর, যেটা হচ্ছে ধনু রাশিতে, দশম ঘর। এবং দেবগুরু বৃহস্পতি রাশির অধিপতি, সেও আবার সপ্তম দৃষ্টি দিয়ে দেখছে ভাগ্যের ঘর বৃশ্চিক রাশিকে, যার অধিপতি মঙ্গল। আবার মঙ্গলদেবের অষ্টম দৃষ্টি পড়ছে রাশির লাভের ঘর একাদশ ঘর মকর রাশি, যে মকর রাশিতে মঙ্গল উচ্চ হয়ে যায়, তাহলে উচ্চ দৃষ্টি পড়ছে, তাহলে একাধিক লাভের রাস্তা তৈরি হবে। কারণ শাস্ত্র বলে যখন গ্রহ নিজের উচ্চ ঘরকে দেখে ফেলে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়, তাহলে একাধিক লাভের রাস্তা তৈরি হচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতিরও নবম দৃষ্টি পড়ছে ওই মকর রাশিতে, মকর রাশিতে আবার ওটা দেবগুরুর নিজ দৃষ্টি। তো যাই হোক, যেহেতু এখানটাতে দেবগুরু তো দেবগুরু, গুরুর উপরে তার কিছু নেই। আবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘর কন্যা রাশিতে, আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আবার এই কন্যা রাশিতে। আর কন্যা রাশিটি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, রোজগারের আয় ইনকামের ঘর। অর্থাৎ এই মাসটা একটা ভালো ফল দিতে যাচ্ছে মীন রাশিকে। আবার কোন দিকে সাবধানে থাকতে হবে সেটা আলোচনার মাধ্যমে বলে দিব। ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল তার উচ্চ ঘরকে দেখছে মকর রাশিকে, যেটা লাভের ঘর এবং কর্মের ঘর, কর্মের ঘর ধনু রাশিকেও দেখছে। তো এই সময়কালে মীন রাশির কর্মক্ষেত্রে যেটা কোনোদিন হয়তো কল্পনা করতে পারেনি এমন জিনিস ঘটবে এই সেপ্টেম্বর মাসে। এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কর্মে যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ প্রবল রয়েছে এবং রাশির অধিপতি যেহেতু দেবগুরু বৃহস্পতি এবং কর্মের ঘরের অধিপতি আবার এই দেবগুরু বৃহস্পতি, তৃতীয় ঘর পুরুষার্থের ঘর, পরাক্রমের ঘর, কমিউনিকেশনের ঘর, এই তৃতীয় ঘরে অবস্থান করছে যেটা বৃষ রাশি। তো এই সময় আবার প্রমোশনও হবে, তার সাথে আবার ট্রান্সফারেরও যোগ থাকবে। তবে মীন রাশির পক্ষেই থাকবে এটা। এই সময়কালে যারা মিডিয়াতে রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন কিংবা ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, বিদেশে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে কিংবা বিদেশেই রয়েছেন, তাদের জন্যও যথেষ্ট ভালো সময়। এ সময়কালে যারা ওকালতি করছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা চার্টার অ্যাকাউন্টেন্ট, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। আবার যারা জায়গা জমির মানে কাজে যুক্ত রয়েছেন, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা জায়গা জমি সেল পারচেস করছেন, খাবারের ব্যবসা করছেন, হোটেলের কাজে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই সময় যথেষ্ট ভালো। এই সময়কালে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা নিজেদের কথা সমাজের সামনে তুলে ধরতে পারবে এবং মান সম্মান পদ লাভ করবে। এই সময়কালে যে যেই কর্মে যুক্ত থাকুক মান সম্মান পদ প্রতিষ্ঠা যথেষ্ট বৃদ্ধি হবে, তার সাথে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। এই সময়কালে সরকারের পক্ষ থেকে থেমে থাকা কাজগুলো আবার চালু হবে। যারা সরকারকে মাল সাপ্লাই দিচ্ছেন তাদের আটকে থাকা বিল পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই মাসে। আবার এই মাসে যারা ঠিকাদারির কাজে যুক্ত রয়েছেন তাদের বড় টেন্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। এই সময়কালে সরকারের পক্ষে কোনো উচ্চতর অফিসারের দ্বারা আটকে থাকা কোনো অমীমাংসিত কাজ সফল হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। জায়গা জমি সংক্রান্ত অমীমাংসিত সমস্যা সমাধান হবে এই মাসে। বহুদিন ধরে যারা প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না সে সমস্ত প্রপার্টি বিক্রিরও যোগ রয়েছে এই সময়কালে। তবে এত তো সব ভালো ভালো জিনিসই বললাম এই মাসে, তো এই মাসে আবার একটি খারাপ দিক হচ্ছে, সেটা হচ্ছে কি যে রাহু রাশির উপর বসে রয়েছে আর শনিদেব দ্বাদশ ঘরে বসে রয়েছে। এই দুটা গ্রহ কিন্তু মীন রাশিকে যথেষ্ট মানে খুব কষ্ট দিচ্ছে। যা ইনকাম করছে ইনকামের বেশিরভাগ খরচের দিকে চলে যাচ্ছে। তো এই সময় কিন্তু খরচের দিকেও যথেষ্ট দেখতে হবে, খরচটাকে লাগাম ধরতে হবে। খরচকে এখন কিভাবে মেনটেন করবেন সেটা হিসাব ছাড়া তো হবে না, তো সেইভাবে কিন্তু এই মাসে চলতে হবে। ইনকামের থেকে কিন্তু খরচাও যথেষ্ট হবে। আর তার সাথে খেয়াল রাখতে হবে নিজের মুখের বাণীর উপর, নিজের মুখের বাণীর উপর খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে এমন ভাষা যেন না হয়, মানে এমন ভাষা বলে দিলেন যে হওয়া কাজ বানচাল হয়ে গেল কর্মক্ষেত্রে, এরকম যেন না হয়, এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর বর্তমানে মীন রাশি সাড়ে সাতি চলছে। সাড়ে সাতি চলার সময় একটা জিনিসই কাজে দেয়, সেটা হচ্ছে হনুমান চালিসা। হনুমান চালিসা প্রত্যেকদিন পাঠ করবেন। মীন রাশিকে বিশেষ করে বলছি, আপনারা হনুমান চালিসা প্রত্যেকদিন পাঠ করবেন। হনুমান চালিসা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন, আর হনুমান চল্লিশার সাথে বজরং বাণও পাঠ করবেন, কারণ রাহু এই বসে রয়েছে রাশির উপর। বজরং বাণ পাঠ করবেন, বজরং বাণ খুব ভালো। রাহু মানে থরথর করে কাঁপে বলে, আমাদের জ্যোতিষশাস্ত্রে বলে যে বজরং বাণের সেই ক্ষমতা রয়েছে রাহুকে ঠিক করার মতন। নিশ্চয় প্রেমপতিতে বিনয় করে সম্মান, তেহিকে কার সকল শুভ সিদ্ধ কর হনুমান। জয় হনুমন্ত সন্তহিতকারী, শুনলি যে প্রভু আরে ঝামারি। জনকে কাজ বিলম্ব না কি যে আত্মদৌড়ি মহাসুখ দিজে জয় শ্রী কুদি সিন্ধুময় পাড়া সুরসাবদন পৈঠে বিস্তার আগে যায় লঙ্কিনী রোকা মারুতুলাত গাই সুল্লোকা জয় বিভীষণ কো সুখ দিনা সীতা নিরোকি পরম পদ দিনা। এটা তো আমি বলছি, এটা অনেকটা বড়।
তো এটা হচ্ছে বজরংবাণ। এই বজরংবাণ প্রত্যেক দিন আপনারা পাঠ করবেন। তবে পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। তার সাথে যারা এখনও পর্যন্ত গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরু দীক্ষা নেবেন, কারণ আপনাদের সাড়ে সাতি চলছে। একমাত্র গুরুই কিন্তু পথ দেখাবে, গুরুর উপরে কেউ নাই, গুরুই কিন্তু অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, এই যে যা করতে বললাম সেটা অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের মনস্কামনা অবশ্যই পূরণ করুক, এটাই আমি প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।